अगर पिछली दो रकात में अल्हम्दु ना पढ़े बल्कि तीन दफ़ा सुबहान अल्लाह सुबहान अल्लाह कह दे तो भी दुरुस्त है, लेकिन अल्हम्दु पढ़ लेना बेहतर है। और अगर कुछ ना पढ़े चुपके खड़ा रहे तो भी कुछ हरज नहीं, নামাজ দুরুস্ত है। যদি বা ফরজ নামাজের নামাজের শেষের দুই রাকাত যদি বা কেউ সূরা ফাতিহা না পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ যদি তিনবার পড়ে কি হবে? হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি বা কেউ সুবহান আল্লাহ পড়বো নি, আলহামদুলিল্লাহ পড়বো নি, সুবহান আল্লাহ পড়বো, চুপ চুপচাপ যদি বা দাঁড়িয়ে থাকি, চুপচাপ মেরে দাঁড়িয়ে থাকলেও কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। नमाज में अल्हम्दु और सूरत वगैरह सारी चीज़ें आहिस्ता और चुपके से पढ़े, लेकिन इसी इसी तरह पढ़ना चाहिए कि खुद अपने कान में आवाज़ ज़रूर आवे। মানে এমন নামাজ যে সমস্ত নামাজে আস্তে আস্তে পড়তে হয়, একা একা পড়া হয়, তো একা একা পড়ার নাম এমন নয় যে মোটে শোনা যাবে না, এমন করে পড়া দরকার যেন তার আওয়াজ আমি নিজে, যে পড়বে সে যেন নিজে কানে শুনতে পায়। अगर अपने आवाज़ खुद अपने आप को भी ना सुनाई दे तो नमाज नहीं होगी। যদি বা এমন করে পড়ে নিজের আওয়াজ নিজে যদি না বুঝতে পারে বা না শুনতে পায় তাই নামাজ হবে না। किसी नमाज के लिए कोई सूरत मुकर्रर करके बल्कि जो चाहे पढ़े पढ़ा करे, सूरत मुकर्रर कर लेना मकरूह है। এখানে বলছে কোনো নামাজের জন্য কোনো সূরা একদম ফিক্স করা যাবে না যে আমি এই নামাজটা পড়ব এই সূরা দিয়ে, বা একটা নামাজ নির্ধারিত করে দিলাম আমি যখন এই নামাজটা পড়ব তখন এই সূরাটা ছাড়া অন্য কোনো সূরা পড়ব না। এইরকম যদি কোনো নামাজের উপরে সূরা ফিক্স করে নেওয়া হয় তাহলে সে নামাজ কি হবে? মকরুহ হবে। নামাজ যখন যে সূরা মনে আসবে তখন সেই সূরা পড়ো বা ঘুরিয়ে ফিরিয়ে পড়ো। কোনো নামাজের জন্য নির্ধারিত সূরা ফিক্স করে রাখলে কি হবে? মকরুহ হবে। दूसरे रकात में पहले रकात से ज़्यादा लंबी सूरत पढ़े। দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতের থেকে লম্বা যেন না পড়ে, বরং দ্বিতীয় রাকাতে যতটা পড়বে তার থেকে যেন প্রথম রাকাতে যেন একটু বেশি সূরা বা একটু লম্বা সূরা পড়া হয়। मुस्ताहब है कि जब खड़ा हो तो अपने निगाह सिजदा की जगह रखे। মুস্তাহাব হলো এটাই, যখন দাঁড়াবে তখন তার নজর সেজদার জায়গায় রাখবে।
और जब रुकू में जावे तो पाँव पर নিগাহ রাখে, এবং যখন রুকুতে যাবে তখন তার নজর কোথায় থাকবে? পার উপরে বা পায়ের আঙুলের কাছে নজর থাকবে। और जब जमाई आवे তো মুখ খুব বন্ধ করলে, যদি বা নামাজ পড়তে হাই ওঠে তো মুখটা কি করতে হবে? বন্ধ করে নিতে হবে।
চেপে নিতে হয়।
अगर किसी तरह ना रुके तो हाथ हाथ के हथेली हथेली के ऊपर की तरफ से रोके। যদি বা প্রথম তো চেষ্টা করা যে হাইকে বন্ধ করা, যে চেষ্টা করতে হবে বন্ধ করা, যদি বা না বন্ধ করা সম্ভব হয় তাহলে কি করবে? হাতের হাত দিয়ে বন্ধ করবে, বা কেউ কেউ বলেছে হাতের উল্টো পিঠ দিয়ে বন্ধ করবে। और जब गला सहलाए तो जहाँ तक हो सके खांसी को रोके और जब्त करे। যখন কোনো গলা ছাড়ানোর প্রয়োজন এরকম করে না, তো এরকম করার সময় কাশি থেকে বেঁচে থাকা, যেন কাশি যেন না হয় সেটাকে ধরে রেখে গলাকে যেন সাফ করে। जो सूरत पहली रकात में पढ़ी है वही सूरत दूसरे रकात में पढ़ गया तो भी कुछ हरज नहीं, लेकिन बेज़रूरत ऐसा करना बेहतर नहीं। যদি বা কোনো সুরাত একটা প্রথম রাকাতে যে সূরা পড়েছে দ্বিতীয় রাকাতে সেই সূরা পড়ে ফেলেছে, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কিন্তু বিনা কারণে এগুলো করা ঠিক নয়, বিনা কারণে এগুলো করা ঠিক নয়। जिस तरह कलाम मजीद में सूरतें आगे पीछे लिखी है নামাজ মে ইসি তারা পড়না চাহিয়ে। যেমনভাবে কোরআন শরীফে একটার পরে একটা সূরা লেখা রয়েছে এরকমভাবে নামাজে পড়া দরকার, উপর থেকে নিচের দিকে। जिस तरह अम्मा पारा अम्मा अम्मा पारा अम्मा पारा में लिखी है इसी तरह না পড়ে। এখন এখন তো আম্মা পাড়া তো চলন তো কমে গিয়েছে, আগে আম্মা পাড়া চলন ছিল, আম্মা পাড়া লেখা থাকতো আগে প্রথমে সূরা ফাতিহা, তারপরে কুল আউযু বিরাব্বিন নাস, তারপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ, নিচে থেকে উপরে। কারণ বাচ্চাদের প্রথম ছোট ছোট সূরা পড়িয়ে তারপরে আম্মা ইয়াতাসালুন পর্যন্ত নিয়ে যাওয়া হতো। এইরকম ভাবে যেন নামাজে এরকম সূরা যেন না পড়ে। কোরআনে সাজানো রয়েছে উপর থেকে নিচে।
আম্মা ইয়াতা সালুন থেকে আছে।
জি, पहली रकात में कोई सूरत पढ़े तो अब दूसरे रकात में उसके बाद उसके बाद की सूरत पढ़े। প্রথম রাকাতে যে সূরা পড়বে দ্বিতীয় রাকাতে তার পরের সূরা পড়বে, তার আগের সূরা পড়বে না।
उसके पहले वाली सूरत ना पढ़े, जैसे किसी ने पहली रकात में কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়া। যদি বা কেউ এমন করে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল আইয়ুহাল কাফিরুন পড়ে, তো दूसरे रकात में ইদা জা আনাসরুল্লাহ পড়ে, ইদা জা আনাসরুল্লাহ পড়বে, বা কুল হু আল্লাহু আহাদ পড়বে, বা কুল আউযু বিরব্বিল ফালাক পড়বে, বা কুল আউযু বিরাব্বিন নাস পড়বে, মানে এগুলো উপর থেকে নিচে। যদি বা কেউ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে, তারপরে পড়ে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআস হাবিল ফিল, মানে নিচে থেকে উপরে, বা লিলাফি কুরাইশিন ইলাফিহিম, इसके ऊपर की सूरतें না পড়ে, নিচে থেকে উপরে যেন সূরা না পড়ে, উপর থেকে নিচে পড়বে। কে ইস তারা পড়না মকরু है, নিচে থেকে উপরের দিকে পড়া মকরু, নিচে থেকে উপরের দিকে পড়া মকরু। লেকিন अगर भूले से इस तरह पढ़ जावे তো মকরু नहीं, যদি বা কেউ ভুল করে এমনভাবে পড়ে ফেলে তাহলে নামাজ মকরু হবে না।
হবে না।
जिसको नमाज बिल्कुल ना आती हो या नया नया मुसलमान हुआ हो, वो सब जगह सुबहान अल्लाह सुबहान अल्लाह वगैरह पढ़ता रहे। যে একদম নামাজ জানে না, যে একদম নামাজ পড়া শেখেনি, বা এমন লোক যে নতুন মুসলমান হয়েছে কিন্তু নামাজ নামাজে দাঁড়িয়েছে, সে কি করবে?
হয়ে
সমস্ত জায়গায় নিয়ত করার পরে আল্লাহ আকবার হাত বাঁধার পরে তখন থেকে কি পড়বে? সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পড়তে থাকবে। যতক্ষণ যতক্ষণ এই দাঁড়িয়ে থাকে ততক্ষণ সুবহান আল্লাহ পড়বে। রুকুতে গিয়ে আল্লাহ আকবার রুকু চলে গেল, রুকুতে গিয়ে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আর কিছু জানে না তো নতুন লোক, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। রুকু থেকে উঠে সামি আল্লাহ বলে উঠে সুবহান আল্লাহ, সেজদায় গিয়ে সুবহান আল্লাহ, আত্মঘাতে বসে মানে বৈঠকে বসে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। নতুন লোকের জন্য, নতুন মুসলমান বা যে একদম নামাজ পড়া জানে না তার জন্য পড়তা রহে তো ফরজ আদা হো যায়েগা, নামাজের ফরজ আদায় হয়ে যাবে। লেকিন নামাজ বরাবর শিখতা রহে, কিন্তু এইটা এরকমভাবে নামাজ পড়বে ঠিকই, কিন্তু এই অবস্থায় নামাজ পড়া শেখা চালু থাকতে হবে, শেখার কাজ চালু রাখতে হবে।
করতে করতে শিখতে হবে।
अगर নামাজ सीखने में कोताही करेगा তো বহুত গুনাহ হোগা।
যাবাই
যদি বা এইগুলো শেখার জন্য যদি বা সে যদি বা শেখার দিকে মনোযোগ না দেয় তাহলে কি হবে? গুনাহগার হবে। और जैसे जैसे नमाज आती जावे तो उन तमाम चीज़ों को नमाज में पढ़ता जावे। যতটা পরিমাণ যত যত মুখস্থ হবে, হয়তো শেখা চালু থাকলো, সূরা ফাতিহা মুখস্থ করছে, সূরা মুখস্থ করছে, বা আত্তাহিয়াত মুখস্থ, দরুদ শরীফ মুখস্থ করছে, যত যত মুখস্থ হবে অতটা পরিমাণ নামাজে চালাতে থাকবে।
ও
जब पूरी तौर से नमाज की चीज़ें याद हो जावे तो सुबहान अल्लाह वगैरह छोड़ दे। যখন নামাজে যত জিনিস পড়া হয় সমস্ত জিনিস যখন মুখস্থ হয়ে যাবে তখন সুবহান আল্লাহ পড়া বন্ধ করে দেবে। क्योंकि ये মজবুরি কা হুকুম হ্যায়, কারণ হলো এটাই যে ওটা না জানার কারণে এই হুকুম ছিল, জানার পরে ও ও আর চলবে না। যখন শিখে যাবে তখন কি করবে, নামাজে যে সমস্ত জিনিস পড়তে হয় সেই সমস্ত জিনিস পড়বে, সুবহানাল্লাহ তখন বন্ধ করতে হবে। এরপরে শোনাবো তোমাদের যে নামাজ ভাঙে কি কি কারণে, শোনাবো ইনশাল্লাহ।